কালকে পরীক্ষা, কিন্তু এখনো ঘুম আসতেছে না, মনে হচ্ছে যে সব ভুলে যাচ্ছি। প্রিপারেশন তো নিয়েছিলাম, অনেকে প্রিপারেশন ঠিকভাবে নিতে পারি নাই, এটা আমাদের লাস্ট চান্স। গুচ্ছ তো হয়তো বা বাসা থেকে পরীক্ষা দিতে দিবে না। তো ভাই কীভাবে কী করবো লাস্ট দিন? তো তোমরা শিওর ফর্টির জন্য অনেক বেশি ওয়েট করতেছিলা, তো শিওর ফর্টি চলে আসছে। কালকে সকাল নয়টার সময় তোমাদের শিওর ফর্টিটা হবে। কোথায় হবে? ইউটিউবে কমপ্লিটলি ফ্রি। যারা ফেসবুকে দেখতেছেন তাদের জন্য আমি লাইভের যে লিঙ্কটা সেটা নিচে দিয়ে দিব, ওই লাইভেই আমরা শুরু করব। যারা ইউটিউবে দেখতেছেন তারা দেখবেন পিন কমেন্টে ভিডিওটা, মানে ভিডিওর যে লিঙ্কটা সেটা পেয়ে যাবেন। যারা ম্যারাথন ব্যাচে আছেন তারা আধা ঘন্টা আগে আপনারা পেয়ে যাবেন কোশ্চেন। টোটাল কয়টা কোশ্চেন থেকে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের অ্যারাউন্ড একশোটা প্লাস মাইনাস হতে পারে কোশ্চেন আমি দিব। প্রতিটা কোশ্চেনে আমরা ট্রাই করবো তিনটা থেকে চারটা কনসেপ্ট তোমাদেরকে রিভাইজ দিয়ে দেওয়ার। তাহলে মোটামুটি রাজশাহী ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের সব কনসেপ্ট আমরা কালকে eighty to ninety percent cover করে ফেলবো। তাহলে কি ভাই তোমরা যখন যেদিন ছাব্বিশ তারিখ পরীক্ষা দিতে যাবা দেখবা যে ভাই আমাদের যে পঁচিশ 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 মার্কে যে আসতেছে, তোমরা মোটামুটি বলা যায় যে ভাই সত্তরটা আরামসে দাগায় দিয়ে আসতে পারবা, কোনো সমস্যা হবে না যদি ভাই ক্লাসটা ঠিকভাবে দেখেন। তাহলে ভাই লাস্ট দিন কীভাবে কি রিভিশন দেবো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য, জাস্ট এই ভিডিওটা দেখে যান, তাহলে আপনার রিভাইজ হয়ে যাবে। কারণ হয় কি একটা সময় রিভাইজ দিতে দিতে কনসেপ্ট আর দেখতে মন চায় না। আর ভাই কালকের কোশ্চেনগুলো তোমরা ভাবতেছো হয়তো ভাই রাজশাহী ইউনিভার্সিটির একদম হুবাহু কোশ্চেন আনবো, বাট দশ বিশ পার্সেন্ট টুইস্টও থাকবে। তোমরা হয় না যে ভাই কোশ্চেন ঘুরাই দিলে পেঁচাই দিলে পারি না, তো কালকে এই কাজটা হবে যে ভাই হালকা পেঁচাই দিব, দেখি তোমরা পারো কিনা। যদি না পারো কোনো ডিমোটিভেট হওয়া যাবে না, শিখতে হবে। তুমি টোটাল একশোটার মধ্যে আমি যেভাবে পড়াবো জাস্ট সেভাবে রিভাইজ দিবা। আমরা ট্রাই করবো তিন ঘন্টার মধ্যে পুরো সেশনটা শেষ করে ফেলার। কথা বুঝতে পারছেন? তাহলে এখন আর ভাই কোনো মন খারাপ করার কোনো সুযোগ নাই, কালকে আসেন পড়েন, আর ইনশাল্লাহ এবার আপনারা ভাই রাবিয়ান হয়ে যাবেন, ঠিক আছে? আর লাস্টে একটা কথা, হয়তো অনেকে দেখা যাচ্ছে যে ভাই ম্যাথের ম্যারাথন নিয়ে অনেকে দেখে কথা বলতেছে, ছোটো বড় অনেকেই বলতেছে। তো আপনাদের জন্য আমি জাস্ট একটা কথাই বলবো, সেটা হলো ব্যাচের আগে না যদি ব্যাচে না থাকেন তাহলে আপনি জানবেন না ষোলো ঘন্টা কীভাবে নেওয়া হয়েছে, না নেওয়া হয়েছে, ব্রেক কীভাবে দেওয়া হয়েছে, রিভাইজ কীভাবে দেওয়া হয়েছে, এটা আমাদের পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? তো আপনি আগে যদি ব্যাচে থাকেন তাহলে আপনি কোনোদিনই এই কথা বলতেন না। যাই হোক, ওইটা আমাদের দেখার বিষয় না, আমাদের ভাই আমাদের গোলে ফোকাস থাকতে হবে। এরকম অনেক মানুষ আসবে যাবে, তাদের কথা বলার কাজ তারা কথা বলবে, ঠিক আছে? দিন শেষে কারা কথা বলে বেশি? যারা কাজকাম নাই বা কাজকাম কম করে, ঠিক আছে? দেখবা আশেপাশে একটা খুব ফেমাস ইংলিশের কোট আছে না, যে ফাঁকা কলসি অনেক বাজে বেশি, তো কাইন্ড অফ লাইক ব্যাপারটা আর কীরকম। তো যাই হোক, ওইটা দেখে আপনাদের কোনো ডিস্ট্রাক্টেড হওয়া যাবে না, আপনাদের পরীক্ষায় ফোকাস করতে হবে। ছাব্বিশ তারিখে রাজশাহীতে দেখা হবে সবার সাথে, আশা রাখি ইনশাল্লাহ। কম্পিটিশন অনেক বেশি, ব্যাচেই অনেক মানুষ, প্রায় সাত আট হাজার মানুষ, সিট মাত্র দুই হাজার, কিন্তু আপনার প্রিপারেশন আপনি আপনার মতো গুছায় নিয়ে যান, যা হবে তা ভালোর জন্যই হবে, এটা আমি সবসময় বিশ্বাস করি, ঠিক আছে? আল্লাহ অলওয়েজ have মানে গ্রেটার প্ল্যান ফর you. যদি কোনো কারণে রাবিতে চান্সও না হয় তাহলে গুচ্ছতে হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর যদি গুচ্ছতেও যদি না হয়, আমি একদম রিয়েলিটি নিয়ে কথা বলি, তাহলে হয়তো বা ভাই সামনে তোমার লাইফে ভালো কিছু হবে। এটা আসলে এখন বোঝানো তোমাদের কেউই যতই বুঝাক তোমরা বুঝবা না, ঠিক আছে? এবার বাসায় এই প্যারা সেই প্যারা, এটা সময়ের সাথে তোমরা বুঝে যাবা, ঠিক আছে? আশা রাখি। তো sure forty finally has come, এটা আমার তোমাদের জন্য Final Gift. তোমাদের রাবির জন্য আমি যে পরিমাণ কষ্ট করছি, অন্য কোনো ব্যাচের জন্য আমি এত পরিমাণ কষ্ট করি নাই। ফিজিক্সের বারো ঘন্টা, কেমিস্ট্রি বারো ঘন্টা, ম্যাথের ষোলো ঘন্টা, ঠিক আছে?
তো কালকে আসেন, শেষ একবার কষ্ট করা যাক, শেষ একবার চেষ্টা দেওয়া যাক এবং আপনাদের পরীক্ষা ছাব্বিশ তারিখ অনেক ভালো হবে, এটার পুরো চেষ্টা ভাইয়া করছি। এবং যেহেতু আমরা অনেস্ট অ্যাটেম্প নিছি, আমরা অনেস্টভাবে ট্রাই করছি, তাহলে আল্লাহ অবশ্যই আমাদের সবার দিকে তাকাবে, ঠিক আছে? তাহলে দেখা হবে কালকে সকাল নয়টায়, চলে আসেন সবাই। শেষ একবার আমরা চলেন সব কিছু গুছায় নিয়ে ছাব্বিশ তারিখে ফাটায় একটা এক্সাম দেওয়ার জন্য চলে যাই। টাটা।